গতবার থেকে এবারের প্রাইসটা একটু তুলনামূলক কম।
কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট করা দেখেন।
অরিজিনাল এক্সপোর্টের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে।
এটা সাইজ থাকবে এম এল এক্সেল। এই দেখেন অনেকগুলা কালার থাকবে এই টাইপের মধ্যে, সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। প্রিমিয়াম কোয়ালিটি যারা পোলো শার্ট খুঁজছেন তাদের জন্য
এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের,
এটা দেখাই। এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে,
অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, জেড ব্ল্যাকের ভিতরে, এম্বুটারের ভিতরে ভাইয়া দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু ছয় পিস করে সাইজ কালার রেশিও করে এগুলো ছয় পিস করে বান্ডেল করা আছে। ছয় পিসে আপনার পাঁচটা ছয়টা কালার। তো পাইকারি সেল করি, যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সুন্দর প্রিন্ট করা থাকবে। এটা কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা, নিজেরাই তৈরি করি, এর কারণে আমরা সব থেকে কম রেটে দিতে পারি। দেখেন এগুলোর অনেক কালার আছে, প্রত্যেকটাই টু পার্সেন্ট স্টিচের হবে।
আসলে মূলত কত সফট এই কাপড়টা একটু দেখেন, ছোট একটা এমব্রয়ডারি করা থাকবে, তার মধ্যে থাকে অনেকগুলা কালার থাকবে। দেখেন এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। জি জি সলিড কালার থাকবে।
রয়েছে।
প্রস্তুত করা, এই কারণে আমরা নিজেরা কমে দিতে পারি। মাত্র কোয়ালিটি কত সুন্দর সুন্দর কালার, এক এক করে কালার দেখাই, হিউজ পরিমাণ থাকবে গরমে।
সাইজ থাকবে এম এল এক্সেল। সুন্দর এরকম একটা এমব্রয়ডারি করে থাকবে ভিতরে, চায়না ফেব্রিকের এমব্রয়ডারির ভিতরে। এগুলো তো এমনিতেই অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো সচরাচর সবসময় একরকম চলে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একটি বাইং হাউসের গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করা থাকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ব্যবসায়ীরা এখানে আসে এবং তারা একটি হাউস থেকে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ পায়। দর্শক, বাইং হাউসের কালেকশনগুলো কিউসি করা থাকে, অর্থাৎ কোয়ালিটি চেক করা থাকে। আপনি এখানে আসবেন এবং সব রকমের কোয়ালিটিফুল কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পাবেন। যারা সরাসরি আসে তারা দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ পায় এবং কুরিয়ারে সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা কুরিয়ারে নিয়ে যাচ্ছে এখান থেকে। প্রথমে যারা আসে তারা আসলে প্রথমবার এসে যাচাই বাছাই করে দেখে পারফেক্ট কালেকশনগুলো রয়েছে কিনা। পরবর্তী সময়ে তারা কি করে, তারা কুরিয়ারে নিয়ে যায়। যাই হোক, আসলে কোন জায়গার কী ধরনের সুযোগ সুবিধা, কারা কী ধরনের তথ্যগুলো শেয়ার করতেছে ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে জানিয়ে দিই এবং কোন বাইং হাউসে পাইকারি কালেকশনগুলোর দাম কমাই দিল এবং কমে গেল গত বছর চাইতে এবছর কতটা কমে আপনারা এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন, এই নতুন নতুন তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে এখান থেকে কালেকশনগুলো নিলে আপনি কতটা লাভবান হবেন, কোন কালেকশনগুলো কত কমে পাবেন, এটা জানার জন্য অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তবে আপনি জানতে পারবেন এই বাইং হাউস থেকে আপনি গার্মেন্টসের কালেকশনগুলো নিলে কতটা কমে পাবেন, আগের থেকে কতটা কমে পাবেন। আমার কাজই আপনাদের সাথে ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো তথ্য শেয়ার করা। সব রকম ভিডিও তো আমি শেয়ার করি না, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পান। চলুন দর্শক, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আপনার এখানে বাইং হাউসে যে কালেকশনগুলো আছে এগুলো কি আপনারা গার্মেন্টস থেকে সরাসরি তৈরি করে নিয়ে আসেন?
জি জি, এটা সরাসরি আমরা গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসি।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসে?
এটা হচ্ছে ঢাকা উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর হাউস।
এটা কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা, আপনি আজকে কি দিয়ে শুরু করতেছেন?
আজকে এই পোলো শার্টটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
কিসের মধ্যে এটা?
এটা হচ্ছে জ্যাকান জনসের।
আচ্ছা, এটা কি সলিড কালারের মধ্যে না?
জি জি, এটা সলিড কালারের মধ্যে, এটা অনেকগুলো কালার থাকবে। এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা,
একশো দশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু থাকছে।
এই অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে একশো পিসের কার্টুন। কেউ চাইলে এটা ভাঙিয়ে চব্বিশ পিস করেও নিতে পারে। এটা সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা নেক্সট।
এটা মাত্র একশো দশ টাকা থেকে শুরু। আমি অনেকগুলো কালার আছে, আপনাদের কালার দেখাই। এটা হচ্ছে একশো পিসের কার্টুন, এটা মাত্র একশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা নেক্সট।
এটা এস আর ফ্যাশনের মধ্যে মাত্র এটা একশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা কি মানে প্রিন্টের মধ্যে না?
জি জি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে, এর মধ্যে অনেকগুলো কালার আছে,
যে এর মধ্যে অনেকগুলো কালার থাকবে, আমি এক এক করে কালার দেখাই যদি আপনাদের। এই দেখেন, জি, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু
সেম রেট। আচ্ছা, এগুলো নিয়ে কেমন প্রফিট করে করতে পারবে ব্যবসায়ীরা? ভালো প্রফিট হবে?
এই ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা নেক্সট।
এটা হচ্ছে বছরের মধ্যে, এটা হচ্ছে প্রিন্ট করা, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনাদের কালার আছে অনেক।
জি, অনেকগুলো কালার থাকবে।
আচ্ছা
এই দেখেন অনেকগুলা কালার থাকবে। এই আর একটা কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট করা দেখেন।
আচ্ছা, চলবে এগুলো ভালো। হ্যাঁ,
জি, এটা মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা।
জি অবশ্যই একশো তিরিশ টাকা,
আচ্ছা,
মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। একশো তিরিশ টাকা,
এটার প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা থেকে শুরু না?
জি
আচ্ছা নেক্সট।
দেখেন এইগুলোর অনেকগুলা কালার থাকবে। তো আসলে তো সবগুলো কালার তো এক এক করে দেখানো সম্ভব না, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
আপনারা কেন কমে দিতে পারেন? আপনারা নিজেরা প্রস্তুত করেন।
জি, আমরা নিজেরাই প্রস্তুত করা, এই কারণে আমরা নিজেরা কমে দিতে পারি। একশো তিরিশ টাকা থেকে শুরু,
আচ্ছা
মাত্র একশো তিরিশ টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, আসলে তো সবগুলো কালার এরকম দেখানো সম্ভব না। দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা নেক্সট আমরা দেখি।
এগুলোর অনেকগুলো কালার আছে, এক এক যোগ করে যদি কালারগুলো দেখাই আপনি দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
একই দামের না?
জি, একশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা,
দেখেন মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে বছরের মধ্যে মাত্র একশো তিরিশ টাকা।
সেম, মানে এটা কি ওই কোয়ালিটি না?
জি জি, মাত্র একশো তিরিশ টাকা পাচ্ছেন এই প্রোডাক্ট,
আচ্ছা,
মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো গরমের মধ্যে কেমন চলে?
এগুলো হিউজ পরিমাণ থাকবে গরমে।
আচ্ছা, চলে ভালো। হ্যাঁ, আচ্ছা,
জি অবশ্যই। এটা হচ্ছে বারবারির মধ্যে, এটা মাত্র একশো তিরিশ টাকায় থাক পাচ্ছেন আপনারা।
মানে একশো তিরিশ টাকার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা এগুলো পাচ্ছেন, মাত্র একশো তিরিশ টাকা। আমি যদি এক এক করে কালার দেখাই, মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা নেক্সট, পরবর্তী কোয়ালিটিগুলো আমরা দেখি, পরে কি আছে। ঠিক আছে, কালারগুলো দেখি আমরা।
যে এগুলো কালারগুলো এক এক করে যদি কালার দেখাই, দেখেন মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
আসলে তো সবগুলো কালার তো দেখানো সম্ভব না, দেখেন তাও কিছু কিছু কালার দেখায়, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
যারা পোলো শার্ট খুঁজছেন মাত্র একশো চল্লিশ টাকা।
এটা কি স্টেপের মধ্যে? হ্যাঁ,
জি, স্টাইপের মধ্যে সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন মাত্র একশো চল্লিশ টাকা।
তুমি
নাদিম ভাই, যারা প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন। এটার দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা করা আছে, মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো অনেক সুতি কাপড়, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এগুলোর অনেকগুলো কালার পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়।
আচ্ছা
এগুলোর আরো যদি কালার কিছু দেখায় মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো অনেক খুব হাই কোয়ালিটির কাপড় হবে, মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে খাড়া টাইপের থাকবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো ভালো চলে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে ইউজ পলো, এটার মধ্যে থাকে অনেকগুলা কালার থাকবে, দেখেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা,
যদি এক এক করে কালার দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো এমব্রয়ডারি করা থাকবে ছোট করে, মাত্র একশো আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর পোলো শার্ট, যারা পোলো শার্ট খুঁজছেন আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, মাত্র একশো আশি টাকা। দেখেন এমব্রয়ডারি করা থাকবে, কত সুন্দর সুন্দর পিমা, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সর্বনিম্ন কি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন অনলাইনে?
জি, মাত্র পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে পরে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা, পাঁচশো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়।
মাত্র মাত্র এক হাজার, জি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে তুলে নেবেন।
হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
জি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো পলোর মধ্যে না?
জি জি, পোলো শার্ট এগুলো মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো আশি টাকা পাচ্ছেন এগুলা।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইউএস পোলোর মধ্যে পাচ্ছেন, দেখেন।
অনেক সুন্দর সুন্দর।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
এগুলো কি কন্ট্রাস্টের মধ্যে?
জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা,
মাত্র একশো পঁচানব্বই টাকা।
এই কন্ট্রাস্টের পলো শার্টগুলোর অনেক চাহিদা আছে না?
জি জি, মাত্র একশো পঁচানব্বই টাকায় পাচ্ছেন এগুলা। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এগুলো এক কালার, এক কালারও রয়েছে।
জি জি, সলিড কালার থাকবে। যারা পলো শার্ট খুঁজছেন আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। দেখেন
হুম, নেক্সট।
একশো চল্লিশ টাকায় পাচ্ছেন এই পলো শার্টটা, শুধু একশো চল্লিশ টাকায়। প্রিমিয়াম কোয়ালিটি যারা পলো শার্ট খুঁজছেন তাদের জন্য এটা লুইস ভিশনের মধ্যে থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এখানে ছোট্ট করে এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন লুইস ভিশনের মধ্যে।
দেখেন মাত্র একশো চল্লিশ টাকা।
এটা কি ধরনের পলো? এখানে একটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছি, আহ তারপরে কালার কম্বিনেশন আছে।
জি
আহ এই পলোগুলো মনে হয় নতুন পলো। হ্যাঁ,
জি জি, এগুলো সব ঈদের নতুন কালেকশন আমাদের মাঝে ইন হাউস হয়েছে।
আচ্ছা
মাত্র একশো চল্লিশ টাকা পাচ্ছেন এগুলা।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকায়। দেখেন এগুলো অনেকগুলা কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকা। যারা কুরিয়ারে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। দেখেন মাত্র একশো চল্লিশ টাকা এগুলো পাচ্ছেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় অডিও ভিডিও কল দিয়ে আমাদের মাল দেখে নিতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, নেক্সট।
কেন এগুলো হচ্ছে বক্স পোলো, এগুলো ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
এটা কি প্রিমিয়াম পলো নাকি?
জি, এটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে বারবারির মধ্যে থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
ঈদ কালেকশন।
জি, এটা ঈদ কালেকশন, এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকা। এটা জি, এটা অনেকগুলা কালার আছে, যদি এক এক করে দেখাই দেখেন, মাত্র দুশো পঁচানব্বই টাকা পাচ্ছেন এগুলা।
কালার আছে কেমন? এগুলো মনে হয় ভালো চলতে পারে। হ্যাঁ,
জি জি, এগুলো অনেক, এটা হচ্ছে বারবারির মধ্যে দেখেন ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকায় পাচ্ছেন এগুলা।
আচ্ছা
দেখেন যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই কালার যদি আরো দেখাই দেখেন কত, জি জি, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
অনেক সস্তায় দিচ্ছেন। হ্যাঁ,
এই ম্যাশ ফেব্রিকের মধ্যে পাবেন মাত্র, এটা হচ্ছে দুশো পঁচানব্বই টাকা থাকবে। এটা থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, one by one China poly করা থাকবে এটা।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর চায়না কাপড়ের মধ্যে, দেখেন কাপড়টা আসলে মূলত কত সফট। এই কাপড়টা একটু দেখেন, মূলত অনেক সফট কাপড়টা, অনেকগুলা এগুলার কালার থাকবে। এটা ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে, এটা সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন।
এগুলো মনে হয় চাহিদা অনেক বেশি চাহিদা, হ্যাঁ এগুলোর।
জি জি, এগুলো অনেক সুন্দর একটা, দেখেন নরম অনেক সুতি কাপড়, এটা চায়না কাপড়।
আচ্ছা,
দেখেন এই দেখেন এগুলো অনেক ইসের হাই কোয়ালিটির। এটা মাত্র আপনার শোরুমে নিলে আপনি শোরুমে নিলে ছয় থেকে সাতশো টাকা সেল করতে পারবেন।
অনেক লাভ করা যাবে।
জি, আর আমরা এই কাপড়গুলো দিচ্ছি মাত্র দুশো পঁচানব্বই টাকায়।
টি শার্ট এইগুলো কিন্তু ভাইয়া দেখেন, এইগুলো হচ্ছে আপনার ছয় পিস করে রেশিও করা থাকবে। ছয় পিসে আপনার একটাই কালার থাকবে, সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, একই কালারের ছয় পিস করে থাকবে।
আচ্ছা,
এটার কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা।
অনেক সস্তায় দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউএস পোলো, জি স্টার, টিম্বারল্যান্ড, তারপরে মানে অনেকগুলো বায়ারের আছে, অনেকগুলো বায়ারের আছে, সবগুলো একই রেটের, এর কারণে আমি একসাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলোরই রেট হচ্ছে আপনার মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা
এটার সবগুলো মিলায় মিনিমাম চল্লিশটা কালার আছে। এর ভিতরে আপনার যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। আমাদের এরকম কোনো নির্দিষ্ট ই নাই যে এই কালারটা নিলে এই কালারটা নিতেই হবে, এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা
যার যে কালারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। মাত্র একশো তিরিশ টাকা করে। সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, বাইং হাউসে কি
দেখেন এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন স্টক হচ্ছে।
বাইং হাউসে কি ঈদ কালেকশনগুলো স্টক হচ্ছে?
দেখেন এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা,
দেখেন এর পাশাপাশি যদি আমি কিছু পলো শার্ট দেখাই, আবার পলো শার্ট, এই পলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা করে।
সলিডের মধ্যে নাকি?
হ্যাঁ সলিডের ভিতর মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে। এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা
আর এটারও কালার আছে মিনিমাম আপনার বারো তেরোটা কালার হবে, সাইজ থাকবে এম এল এক্সেল, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা
আর যেমন এই একটা পলো শার্ট আছে, এটা হচ্ছে আপনার লুইস ভিশনের ভিতরে।
আচ্ছা
দেখেন এই জায়গায় কিন্তু সুন্দর এরকম একটা এমব্রয়ডারি করা থাকবে। আর এই এটা কিন্তু কলার কাপ ম্যাচিং করা থাকবে। দেখেন এরকম কলার কাপ ম্যাচিং করা থাকবে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা সবগুলোর দাম কমে কমে দিতে পারতেছেন, কেন পারেন আপনারা কমে দিতে?
এটারও কিন্তু এটা আমরা নিজেরাই প্রস্তুতকারক ভাইয়া, এটা আমরা নিজেরাই তৈরি করি, এর কারণে আমরা সব থেকে কম রেটে দিতে পারি।
আচ্ছা
দেখেন এটা লুইস ভিশন বারবেরি দুইটা একই রেটের, এর জন্য একসাথেই দেখাই দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এগুলোর কিন্তু আরো অনেক কালার আছে, আসলে সব কালার দেখানো যায় না, এর জন্য আমি কিছু কালার আপনাদের দেখাই দিচ্ছি। মাত্র একশো আশি টাকায় নিতে পারবে। আবার সলিডের ভিতরে এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পাঁচ টাকা করে ইজির ভিতরে। এটা আমি দুই একটা করে দেখাচ্ছি ভাইয়া। যেমন এটারও কালার আছে, এটা হচ্ছে অ্যাম্বুটারের ভিতরে, চায়না ফেব্রিকের অ্যাম্বুটারের ভিতরে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে। এটা হচ্ছে আপনার গুচির ভিতরে, এটা কিন্তু দেখেন রাবার প্রিন্টের, এতে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো সচরাচর সবসময় একরকম চলে ভাইয়া। যেমন এটা কিন্তু রাবার প্রিন্ট করা, দেখেন প্রিন্ট গুলো যদি দেখেন এটা কিন্তু রাবার প্রিন্ট। এই প্রিন্টটা জি জি দেখেন এই প্রিন্টটা কিন্তু ফাটবে না, কিচ্ছু হবে না।
এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট প্রিন্ট?
দেখেন যদি আমি দেখাই, এটা কিন্তু কালার আছে অনেক কালার, যদি কিছু কালার দেখাই দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে। আর এটা হচ্ছে আপনার আস এটা হচ্ছে আর একটা টি শার্ট, এটা হচ্ছে আপনার আফসান প্রিন্টের ভিতরে।
গত বছর তো অনেকে গেঞ্জি নিয়ে আপনাদের এখান থেকে নিয়ে ব্যবসা করছে, মানে গার্মেন্টস এর সব আইটেম নিয়ে ব্যবসা করছে।
জি জি জি
এবছরও কি তারা রেগুলার এই প্রাইসে নিতে পারবে?
জি জি এবার তার থেকেও প্রাইস একটু কমছে ভাইয়া, গতবার থেকেও এবারের প্রাইসটা একটু তুলনামূলক কম।
তাই নাকি?
যে এবার তুলনামূলক কম, হ্যাঁ। গতবারে আপনার চ্যানেলের ভিডিওগুলোই দেখলে বুঝতে পারবে গতবারের থেকে এবারের মাল মিনিমাম পনেরো টাকা বিশ টাকা করে কম আছে।
কারণ কি ভাই?
এবারের মালের রেটই একটু কম পড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলো তো আমরা নিজেরা তৈরি করি ভাইয়া, এর জন্য।
এ তাই কমে দিতে পারেন।
জি জি দেখেন এগুলোর অনেক কালার আছে, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন আর আমি যদি কিছু রাবার প্রিন্টের রাবার প্রিন্ট দেখেন, এটা হচ্ছে এম্বুটারের ভিতরে ভাইয়া। দেখেন এম্বুটারির ভিতরেও অনেকগুলো কালার আছে। দেখেন ওইটা একটা এম্বুটারি, এটা আর একটা এম্বুটারি।
আপনাদের বাইং হাউসে অনেক আইটেম।
জি আসলে সব আইটেম তো দেখা যায়, আমি কিছু কিছু আইটেমে দুই একটা করেও স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে বারবেরির ভিতরে এম্বুটারি, অনেক সুন্দর এরকম এম্বুটারি করে থাকবে, মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যে কিছু কালার দেখাই বা কালেকশন দেখাই, এটা হচ্ছে বারবেরির দুইটা এম্বুটারি, এটা আর একটা এম্বুটারি।
আচ্ছা
দেখেন আসলে সবগুলো এম্বুটারি দেখানো যায় না, আমি এরপরেও কিছু কিছু ভিতর থেকে দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু ছয় পিস করে সাইজ কালার রেশিও করে বান্ডেল করা আছে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, যে যেটাই নিবে কালার যেটাই নেবি হয়ে গেছে, যার যে কালারটা চয়েস হবে ওই কালারটাই নিতে পারবে। সাইজ থাকবে এম এল এক্সেল। আর আমাদের নির্দিষ্ট কোনো ই নাই যে এই কালারটা নিলে এই কালারটা নিতেই হবে, কাস্টমারের যেটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা
মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমাদের হাউসের লোকেশনটা যদি একটাবার বলে দেয়, উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
যেমন এটা হচ্ছে ভাই বসের ভিতরে, অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা,
আর এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো দশ টাকা করে।
এত সস্তা!
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা করে নিতে পারবে। এগুলোরও কিন্তু কালার আছে অনেক, এগুলো ছয় পিস করে বান্ডেল করা আছে, ছয় পিসে আপনার পাঁচটা ছয়টা কালার থাকবে থাকবে সাইজ থাকবে এম এল এক্সেল। এই টি শার্টটা নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকায়।
আপনারা সবই রিজনেবল প্রাইসে এবার দিয়ে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা,
আর এর পাশাপাশি আমাদের কিছু বক্সারের কালেকশন যদি দেখাই, দেখেন এটা কিন্তু বক্সারের কালেকশন, এটা নিতে পারবে মাত্র একশো পঁচাশি টাকা বক্স।
বক্সার তো ঈদের মধ্যে ভালোই চলে।
হ্যাঁ, এটা মাত্র একশো পঁচাশি টাকা বক্স নিতে পারবে, তিন পিস থাকবে।
আচ্ছা
তিন পিসে আপনার নেভি কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, তিনটা কালার থাকবে। সাইজ থাকবে হচ্ছে আপনার এম থেকে ডাবল এক্সেল।
আচ্ছা
বা যদি আমি কিছু প্যান্টের কালেকশন দেখাই, প্যান্ট এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের ভিতর, অরিজিনাল এক্সপোর্টের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, টু পার্সেন্ট স্টিচ।
আচ্ছা
যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু টু পার্সেন্ট স্টিচ দেখেন। আর এটার যদি আমি বাটনটা একটু দেখাই, বাটনটা দেখেন, বাটনে আছে সিকে, বাটনে ক্যালভিন ক্লিন লেখা আছে, আবার জিপারের মোটা জিপার ইউজ করছে। এটা কিন্তু ওয়াই কেকের জিপার, একবার অরিজিনাল ওয়াই কেকের জিপার।
আচ্ছা,
যদি যদি এই এই জায়গায় একটা এমব্রয়ডারি করা আছে দেখেন। তারপর পকেট প্রিন্ট কেয়ার লেভেলটা যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু সাড়ে বারো আউন্সের ফেব্রিক, আপনার টু পার্সেন্ট স্টিচ হবে, কালার হবে আপনার ছয় সাতটা, আঠাশ থেকে আটত্রিশ সাইজ, মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র পাঁচশো ষাট টাকায় নিতে পারবে।
পাঁচশো ষাট টাকা।
আর আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি। যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর প্যান্টের মধ্যে তো একটা ভালো ব্যবসা থাকে, হ্যাঁ, প্রফিট করা প্রফিট করা যায় ভালো, খুচরা ব্যবসা এটা করতে পারে।
জি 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 জি। এর একটা প্যান্ট পাঁচশো ষাট টাকা দিয়ে নিয়ে মিনিমাম হাজার বারোশো টাকা সেল করতে পারবে সর্বনিম্ন।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আপনার টমির ভিতরে, টমি হিলফিগারেরও তিনটা ওয়াশ হবে। যদি ওয়াশ তিনটা আমি দেখাই, দেখেন এটা একটা ওয়াশ, এটা আরেকটা ওয়াশ, এটা হচ্ছে আপনার ডিপের ভিতরে দেখেন, এটাও মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। দেখেন এগুলো প্রত্যেকটাই সাইজ হবে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে, বারো পিসের রেশিও। কেউ যদি বারো পিস ভাঙে নিতে চায় নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার লিভাইজের ভিতরে, লিভাইজের ভিতরে যদি আমি কিছু ওয়াশ গুলো দেখাই দিই, দেখেন এটা হচ্ছে আরেকটা ওয়াশ ডিপের ভিতরে, এটা আরেকটা ওয়াশ দেখেন।
অনেক ওয়াশ আছে, হ্যাঁ।
হ্যাঁ, লিভাইজের ভিতরে আপনার সাত আটটা ওয়াশ হবে। আবার এটা হচ্ছে একবারে জেড ব্ল্যাকের ভিতরে দেখেন, এগুলো সব, এটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে।
আচ্ছা
ব্ল্যাকের ভিতরে তিনটা ওয়াশ হবে, যদি দেখাই দেখেন ডিপ ব্ল্যাক, জেড ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক ব্লু ওয়াশ। যদি তিনটা ওয়াশই দেখাই, এটা কিন্তু ব্ল্যাক ব্লু ওয়াশে দেখেন।
আচ্ছা,
এগুলো মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। যদি ওয়াশগুলো দেখাই দেখেন, অনেক সুন্দর সুন্দর ওয়াশ আছে, যার যে ওয়াশটা চলে যাবো ওইটাই নিতে পারবে। দেখেন, আর এটা হচ্ছে আপনার রকিজের ভিতরে ভাই, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা,
এই প্যান্টটা নিতে পারবে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে।
অনেক গোমর আছে এগুলোতে।
হ্যাঁ, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
হ্যাঁ,
এটারও সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্যান্টটাও কিন্তু একবার অরিজিনাল এক্সপোর্টের, যদি আমি দেখাই, এটাও কিন্তু প্রত্যেকটাই টু পার্সেন্ট স্টিচের হবে, টু টু পার্সেন্ট স্টিচ। আর এটার আউন্সটা হবে তেরো আউন্সের ফেব্রিক, তেরো আউন্সের ফেব্রিক, টু পার্সেন্ট স্টিচ হবে। দেখেন কালারগুলো দেখে, এটার ছয় সাতটা ওয়াশ হবে। যদি ওয়াশগুলো আমি একটু দেখাই, আর এইগুলোর কিন্তু যদি আমি আপনার বাটনটা একটু দেখাই, দেখেন রকিজের বাটনটা একটু যদি দেখাই, তারপর জিপারটা যদি দেখাই, ওয়াই কেকের জিপার, তারপরে দেখেন এই যে জায়গা আছে, তারপরে আপনার কেয়ার লেভেলটা যদি একটু দেখাই দেই, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্যান্টটা নিতে পারবে।
আচ্ছা।
এটারও অনেকগুলো ওয়াশ হবে, সবগুলো কালারই আমি দেখাই দিচ্ছি। দেখেন দেখেন আসলে সব ওয়াশ তো দেখানো যায় না, এরপরও আমি কিছু কিছু দেখাচ্ছি। যারা সম্পূর্ণ ওয়াশ দেখতেছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার পাঠাই দিব। তবে আজকে এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।